শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজনৈতিক প্রতিশোধ বন্ধের আহ্বান তারেক রহমানের। জানাবো ভারতের বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা কেন, প্রশ্ন রিজভীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সত্যের সৌন্দর্য হল অবশ্যই ষড়যন্ত্রের উপর বিজয়ী হওয়া। সত্য আমাদের আস্থা দেয় যে শেষমেশ ন্যায় ও ন্যায্যতা বিজয়ী হবে। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। রাজনৈতিক প্রতিশোধ গ্রহণের অবসান ঘটাতে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান আরও লিখেন, চলুন ইতিহাসের নতুন একটি অধ্যায়ের সূচনা করি, যেখানে রাজনৈতিক পার্থক্যর কোনো ব্যক্তির জীবন বা পরিবার ধ্বংস হবে না। তিনি আরও লিখেন, আমরা প্রতিজ্ঞা করি যে আমরা গণতন্ত্রকে সমর্থন করব, যা বিশ্বাস, আস্থা এবং মতাদর্শের বৈচিত্র্য সমৃদ্ধ। গণতন্ত্রই বাংলাদেশের জনগণকে নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে তাদের নিজস্ব ভাগ্য নির্ধারণের ক্ষমতা প্রদান করে। আইনের শাসন, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠা করার আশাবাদ ব্যক্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেন, প্রতিটি নাগরিকের অধিকার এবং স্বাধীনতা রক্ষা করে একটি অন্তর্ভুক্তিমূলক, সহিষ্ণু ও বিধি নির্ধারিত সমাজ গঠন করতে হবে। এদিকে ভারতের বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা কেন, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন প্রশ্ন তোলেন তিনি। বিবৃতিতে রিজভী বলেন, দুনিয়া কাঁপানো ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মুখে কুখ্যাত গণতন্ত্রের ঘাতক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের স্বস্তি, শান্তি অভাবনীয় স্বর্ণদ্বার উন্মোচিত হয়েছে। দেশের চতুর্দিকে গণতন্ত্রে উত্তরণের সম্ভাবনায় জন উচ্ছ্বাস দেখা দিয়েছে। শেখ হাসিনার পতন ভারত হজম করতে পারছে না মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অনল দহন। এর কারণ অতিমাত্রায় দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশীর সম্পর্ক তলানিতে। শুধু হাসিনার ঘাড়ে সওয়ার হয়ে একচ্ছ কর্তৃত্ব স্থাপন করেছিল বাংলাদেশের উপর। ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত, সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে। তিনি বলেন, বিগত ১৫ বছরে হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশকে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। এখন বাংলাদেশকে আবার কিভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যেই তারা নীল নকশা করছে। বিএনপির এই নেতা বলেন, ভারতের সরকার মনে করছে বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার্স নিরাপদ থাকবে। চাণক্য ভারতের বংশবদ ফ্যাসিস্ট হাসিনার পতন ও পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই মোদি ও তার গদি মিডিয়া বহুমাত্রিক ষড়যন্ত্র এবং অপপ্রচার চালিয়ে আসছে।